বিশাল রুই আসছে দর্শক।
চার হাজার লন, চার হাজার,
কত গেছে ভাই এটি? চার হাজার না?
চার হাজার।
এটা কি আছে ভাই?
পাঁচশো টাকা, পাঁচশো কম।
মাশাআল্লাহ, দেখেন বিশাল রুই আসছে পদ্মার। আনলেন মুরব্বী কটা?
পাঁচশো।
বাইশশো। বাইশশো। তাজা রুই দেখেন, দেখার মতো তাজা রুই। এ দেখেন কাকা সকাল সকাল টাটকা মাছ কিনছে। এই কটাই কিনলেন?
ছত্রিশ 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 ছত্রিশ।
গেল গাড়িটা। দর্শক, তো আজকে সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের বিখ্যাত মৈনট ঘাটে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু এই আড়তের শুরুর দিকে আছি। তো এখান দিয়ে কিন্তু যেতে হয়, এখান দিয়ে কিন্তু ঢাকার বাস পাবেন আপনারা। এই বাসে করে কিন্তু আপনারা এখান থেকে সরাসরি ঢাকা যেতে পারবেন, আবার ঢাকা থেকে কিন্তু আসতে পারবেন। এই যে দেখেন মৈনট পরিবহন। তো এরকম বাসে করে কিন্তু আপনারা চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের বিখ্যাত মৈনট ঘাটে। আর এখন হচ্ছে আপনার সকাল এই পাঁচটা তিরিশের মতো বাজে। আর সকাল এই ছয়টা থেকে কিন্তু আড়ত শুরু হবে। ছয়টা থেকে আর কি সাতটা আটটা পর্যন্ত আড়ত আর কি নিলামের মাধ্যমে এখানে মাছ বিক্রি হয়। আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ। এই দেখতে পাচ্ছেন আপনারা, আরও এখনো লোকজন আসেনি। আর আকাশটা কিন্তু একদমই মেঘলা মেঘলা। তো আমরা হচ্ছে যাচ্ছি, তো দেখবো আজকে কেমন মাছ এই মৈনট ঘাটে আসে আর নিলামের মাধ্যমে কেমন দামে বিক্রি হয়। শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে জেলে ভাইদের নৌকা, দেখতে পাচ্ছেন আপনারা অনেক নৌকা চলে আসছে। তো এরকম আর নৌকা এখানে আসবে, আর এই নৌকায় করে হচ্ছে মাছগুলা নিয়ে আসে। একটু পরে নিলাম উঠবে, দেখাবো আমরা। দেখেন এই সকাল সকাল হচ্ছে ভাইরা রান্না করতেছে, এই মাত্র ঘাটে আসছে তারা। এখন হচ্ছে রান্না করবে, রান্না করে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে মাছ বিক্রি করে আবার হচ্ছে নদীতে মাছ ধরার জন্য যাবে। এই ভাইরা হচ্ছে সিরাজগঞ্জ থেকে আসছে না? সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আসছে। এখানে কিছুদিন মাছ হচ্ছে ধরবে, ধরার পর আবার চলে যাবে তারা। একুশশো বিক্রি হলো দর্শক, দেখেন এগুলো হচ্ছে ঘাওড়া মাছ,
এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা গেড়ে গেল, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ, আগে এগারোশো, আগে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, আগে এগারোশো, আগে এক হাজার পঞ্চাশ লন, এক হাজার লয়েন,
তাজা গেরা না, একবার তাজা। এক হাজার লোয়েন তাজা মাছ। ইলিশ
রঞ্জিত রঞ্জিত রঞ্জিত
পঁচিশশো টাকা ডাক ধরা হলো। দেখেন দুইটা ইলিশ প্রায় এক কেজি আটশো গ্রাম হবে।
বত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো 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 আটশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার দেড় টাকা, টাকা, বিয়াল্লিশশো দেড় টাকা, চুয়াটাকা, চুয়াল্লিশশো চুয়াটাকা, চুয়াল্লিশশো চুয়াটাকা, চুয়াল্লিশশো চুয়াটাকা, চুয়াল্লিশশো চুয়াটাকা, চুয়াল্লিশশো চুয়াটাকা, চুয়াল্লিশশো চুয়াটাকা,
আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকায় বিক্রি হলো দর্শক। এই যে বড় বড় বিয়াল্লিশশো টাকা, দুই কেজি থেকে আর কি একশো গ্রাম কম হবে, একশো থেকে দেড়শো গ্রাম কম হবে। আর এই দেখেন বড় দুইটা
নাম কি? ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ আটশো টাকা, চার হাজার, চার হাজার দেড় টাকা, বিয়াল্লিশশো চোদ্দ টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার উমরাগে, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার,
ছেচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা উঠলো। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
একদম রাজা ইলিশ এই দুটো দর্শক। এটা হচ্ছে দুই কেজি একশো থেকে দুইশো গ্রাম হবে। দেখেন
আটচল্লিশশো,
আটচল্লিশশো টাকা, দুই কেজির বেশি হবে।
ঠাকুর আটচল্লিশশো কতক্ষণ?
এমনি ঢোকেন না কেন, ডরান।
পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, পঁয়ষট্টি টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, হাজার, চার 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 আটত্রিশশো।
চার হাজার টাকা, বড় একটা রিট আসছে দেখেন।
ছত্রিশ, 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 ছত্রিশ,
গেল গাড়িটা। ছত্রিশশো টাকা গেল দেখেন, দুইশো টাকা কম আছে, চৌত্রিশশো টাকা। বিশাল রিটা।
কত গা?
এ দেখেন কাকা সকাল সকাল টাটকা মাছ কিনছে। এই কটাই কিনলেন?
হ্যাঁ, প্রথম মার্কেটে কিনছি।
আরো কিনছেন না? এই দেখেন এই যে বড় দুইটা কিনছে দেখেন।
কত দিয়ে আনলেন এই দাগটা?
দুই হাজার টাকা যেত।
মুরব্বী কত হয়েছে দাগটা?
তেইশশো।
তেইশশো না? তেইশশো টাকা দিয়ে কিনে আনছি। টাটকা মাছ কটা?
তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো।
কাম বাইলানি ভাই? দেই একদম সেরা।
চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো,
চুয়াল্লিশশো না?
চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছিচল্লিশশো, ছিচল্লিশশো, দেখ, ছিচল্লিশশো, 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 টান দেন।
ছিচল্লিশশো। এই আরেকবার।
চল্লিশশো লান। কত? পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাইশশো, সাতাশশো, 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 আঠাশশো, উনত্রিশশো, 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 একত্রিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 ছত্রিশশো, ছত্রিশশো,
কত গেছে ভাই এটি? চার হাজার না?
চার হাজার। ওই গাড়ি গেল।
চার হাজার টাকায় দেখেন কতগুলো ইলিশ, পদ্মার ইলিশ।
আগত আগা তিন হাজার, তিন হাজার একত্রিশ, বত্রিশশো, আগা পঁয়ত্রিশ, ছত্রিশ,
উনচল্লিশশো না? ঘাওড়া মাছ। কত দিয়ে আনলেন মুরব্বী কটা?
বাইশশো।
বাইশশো। বাইশশো টাকা দিয়ে দেখেন একদম টাটকা মাছ নিয়ে আসছে, একদম তাজা। আরো কিনছেন মুরব্বী? নাই কটাই?
প্রথম কিনলাম, বাইশশো টাকা কিনলাম ভাই।
প্রথম কিনলাম।
বাইশশো কিনলে ভালো কিনছে।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা নেন ভাই, আড়াইশো পঞ্চাশ নেন,
আড়াইশো পঞ্চাশ, তাজা মাছ প্রতিদিনই পাওয়া যাবে না ভাই?
আড়াইশো পঞ্চাশ।
কত দাম নিছেন ভাই এটি? না নিলাম উঠবো। দেখেন তাজা মাছ নিয়ে আসলো একদম। এটা কি আছে ভাই?
পাঁচশো টাকা, পাঁচশো কম।
মাশাআল্লাহ, দেখেন বিশাল রুই আসছে পদ্মার।
পঁচিশশো টাকা ধরেন, পঁচিশশো। কত আট হাজার ধরেন, আট হাজার, বারো হাজার পাঁচশো কিরা, আর আট হাজার ধরেন, উঠবো না করে। এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো
এগারো হাজার টাকা দর্শক,
এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা,
একদম তাজা রুই দর্শক।
এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার,
বারো হাজার টাকা দর্শক,
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দশো, পনেরোশো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার দর্শক, পনেরো হাজার, মাছটা প্রায় দর্শক
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো,
বারো তেরো কেজি হবে। পনেরো হাজার পাঁচশো কম আছে আবার ডাকে।
আচ্ছা এই মাছটা বেশি দিই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, নব্বই টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো ডবল, উনত্রিশশো ডবল, উনত্রিশশো ডবল, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো বাইশ টাকা, উনত্রিশশো টাকা, টাকা,
তাজা রুই দেখেন, দেখার মতো তাজা রুই।
কত? সাতাশশো। ভালো গেছো। ওই সাতশো টাকা, সাতাশশো, সতেরো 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 টাকা, সাতাশশো, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, পঞ্চাশ, সাতশো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো টাকা, আর সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আর সাতাশশো টাকা। ভাই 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 হ্যাঁ ভাই টাকা ধরেন তোমরা। হ্যাঁ।
এই দেখেন দেখার মতো রুই দর্শক, বিশাল রুই আসছে দর্শক,
নয় হাজার, নয় হাজার একা, নয় হাজার, নয় হাজার একা, নয় হাজার,
একদম কতটা ফ্রেশ দর্শক দেখতে পাচ্ছেন, একদম চিকচিক করতেছে।
নয় হাজার টাকা বল, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার টাকা বল, নয় হাজার বল, বল, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার বল, আপনি দেবো নয় হাজার টাকা বল, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার বল ভাই, আমাকে
এটা হচ্ছে একদম ঘোলা পানির রুই, পদ্মা নদী।
আমি কি এই আট হাজার ছয়শো টাকা
নয় হাজার বল, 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 সমান নয় হাজার দিবে, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার বল, নয় হাজার বল, বল না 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 না, নয় হাজার বল, নয় হাজার বল, না না, আপনার ভাই দিমু, আপনি আপনাকে সাতশো টাকা, আয় পাকা সাতশো, নয় হাজার সাতশো টাকা, আয় পাঁচ হাজার সাতশো, আয় পাঁচ হাজার সাতশো টাকা, আয় পাঁচ হাজার সাতশো টাকা, না
দেখার মতো রুই মাছ দর্শক, নয় হাজার সাতশো টাকা। ওটা নিলাম কত হয়েছে মুরব্বী?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। মাশাল্লাহ, দেখেন দেখার মতো মাছ, পাঁচ হাজার আটশো টাকা নিলাম হয়েছে। সকাল সকাল কিনে আনলো, একদম তাজা। এর ভিতরে ঢাইলা দেন, দেখার মতো মাছ। পাঁচ হাজার আটশো কি দিছে না পাঁচ হাজার আটশো টাকা হয়েছে?
দুই হাজার, দুই হাজার, সাড়ে তিন হাজার, বাইশশো, পঁচিশশো, সাড়ে তিন হাজার, পঁচিশশো, পঁচিশশো ধর।
কত?
আরে সাড়ে পাঁচচল্লিশশো ধর, ওই বড় ভাই কইছে ওইটাই সই।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা এমরে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওমরে ওমরে টাকা না হালার বলো, ওদিক টাকা হালার বল।
বাঘের ভাই টাকা আছে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ
সরি ভাই, বুঝে
কিটা দেখি না সুদাই না।
হাজার পাঁচশো টাকা সন্ধ্যারে ডাক দে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা। ও ঠাকুর, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ইয়া পাইবেন না, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, চিংড়ি আছে অল্প কটা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা সরা।
ছয় হাজার পাঁচশো দর্শক, ছয় হাজার পাঁচশো টাকা নিলাম হইল।
কত নিছে ভাই এটি? তেরোশো টাকা। তো সুন্দর মাছ কিনছে, ছোট বড় পাঁচ মিশালি তেরোশো টাকা দিয়ে কিনছে ভাই।